এটা কোনো গ্রাম বাংলার অজপাড়াগা নয়, এটা বসিরহাট উত্তর। রাস্তার অবস্থা দেখলে মনে হবে যেন বহুদিন ধরে উন্নয়নের ছোঁয়া লাগেনি। ক্যামেরা ঘোরালেই দেখতে পাবো পিচের রাস্তা উঠে গিয়ে ইট বেরিয়ে এসেছে। কোথাও আবার বৃষ্টি পড়লেই দেখা যাচ্ছে জল দাঁড়িয়ে যাচ্ছে একেবারে হাঁটু পর্যন্ত। গাড়ি চলার সময় এতটাই দুলছে যে যাত্রীদের নেমে হাঁটার কথাও ভাবতে হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, বর্ষার সময় এই রাস্তায় এক হাঁটু জল থাকে এবং দেখা যাচ্ছে যখন অ্যাম্বুলেন্স ঢোকানো হয় তখন এতটাই রাস্তা এবড়ো খেবড়ো থাকে যে অ্যাম্বুলেন্স সঠিক সময়ে ঢুকতে পারে না। স্কুলের পড়ুয়ারা বিপদে পড়ছে, অথচ বছরের পর বছর ধরে সেই একই চিত্র রয়ে যাচ্ছে। সেই চিত্রের কোনোরূপ কোনো পরিবর্তন হচ্ছে না সেই উত্তর বসিরহাটে এলাকার রাস্তায়।
রাস্তাটার বর্ষার সময় প্রচণ্ড পানি থাকে এখানে, বাচ্চারা পড়তে যেতে পারে না, স্কুলে যেতে পারে না।
মানে এ জলমগ্ন অবস্থায় হাঁটুর নিচে জল থাকে। ওই যেটুকু দেখতে পাচ্ছেন স্টোন দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী সড়ক যোজনায় যে কাজ হয়েছিল ওই স্কিমের কাজ, তারপরে রাস্তার কোনো উন্নতি নেই।
ওইখানে দেখুন সামনে একটা কল বসেছে অনেক দিন পরে, কিন্তু কলে একটু পানিও বার হয় না, আমরা মানে খাওয়ার জন্য পানিটুকুও ঠিকঠাক পাই না।
কল বসার পরেও বলছেন জল পান না আপনারা।
যাওয়া যায় না বর্ষাকালে, হাঁটু সমান পানি, কাপড় উঁচু করে যাতে হয়। মেম্বার প্রধান এরা দেখলে খুব ভালো লাগে।
যে আমাদের গ্রামীণ অঞ্চল, এখানে কোনো উচ্চশিক্ষা কেন্দ্র নেই।
প্রশ্ন একটাই, কর ট্যাক্স সব কিছুই দিচ্ছেন মানুষ, তবুও রাস্তার অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না কেন? এই বিষয়ে আমরা সরাসরি চলে এসেছি উত্তর বসিরহাটে। এখানকার মানুষের ক্ষোভ আর দাবি সব কিছু তুলে ধরতে। সরাসরি জানুন কি বলছেন এখানকার মানুষজন রাস্তার বেহাল অবস্থাকে কেন্দ্র করে।
সরকারি হস্তক্ষেপে আমাদের ফেসবুক পেজটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের সমস্ত খবরাখবর ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের G Eye এর ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে বলুন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। এবং পাশাপাশি বলবো, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের খবরগুলো আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে আর্থিকভাবে আপনারা সহযোগিতা করুন। স্ক্রিনে যে কিউআর কোড দেওয়া আছে সেখানে স্ক্যান করে আপনারা আপনাদের যতটুকু সাধ্য যে যা পারবেন আর্থিকভাবে সহযোগিতা করে আমাদের পাশে দাঁড়ান।
দাদা, উত্তর বসিরহাটের রাস্তাঘাট যখনই ঢুকছি এবড়ো খেবড়ো, গাড়ি ঠিকভাবে চলতে পারছে না, এরকম দুলতে দুলতে গাড়ি যাচ্ছে। কি বলবেন, কতদিন ধরে এরকম অবস্থা?
আমরা যতদূর দেখেছি বামফ্রন্ট তখন ক্ষমতায়, 2010 সালে প্রধানমন্ত্রী সড়ক যোজনায় কাজ হয়েছিল। আপনার রাজেন্দ্রপুর জিপি তখন কংগ্রেস ছিল, লায়ক প্রধান ছিল, সেই আমলে দিলীপ কংগ্রেসের পূর্ত কর্মাধ্যক্ষ ছিল, সেই আমলে কাজ হয়েছিল প্রধানমন্ত্রী সড়ক যোজনা, পাইকপাড়া এতিমখানা হইতে আন্দুলপোতার মোড় পর্যন্ত। তারপরে সেইভাবে কাজ হয়নি, তালিতুলি দিয়ে কাজ। তারপরে যা কাজ হয় ওই যে রাবিশ মতো ইট দেয়, ধুয়ে চলে যায়। আমাদের রাস্তার সবচেয়ে বড় বেহাল অবস্থা এইটাই যে আমাদের গ্রামীণ অঞ্চল, এখানে কোনো উচ্চশিক্ষা কেন্দ্র নেই। একমাত্র Neora Basirhat town high school, পিফা, আর আপনার কাটকাটা। আমাদের এখানকার বাচ্চারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিতে গেলে এই কেন্দ্রগুলোই শিক্ষাকেন্দ্রে পৌঁছতে হয়। কিন্তু আমাদের দুর্ভাগ্যজনক অবস্থা এতই খারাপ যে আমাদের আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাসের কিছু টাইমটা আছে, মানে জলমগ্ন অবস্থায় হাঁটুর নিচে জল থাকে। বাচ্চারা যে টিউশনি পড়তে যাবে, ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যাবে, পরীক্ষার সময় এত দুর্ভোগ, অটোও চলতে পারে না, টোটোও আসে না, টোটোর আপনার মোটর সিলভার ডাউন হয়ে যায়, মানে সে ভোগান্তি একমাত্র। একটা ডেলিভারি পেশেন্ট নিয়ে গেলে খুব অবস্থা। আমরা বারবার আন্দোলন করেছি রাস্তা নিয়ে, গ্রামের লোক বা ছাত্ররা আন্দোলন করেছে। আমাদের মাননীয় প্রধান সমীর বাচাই মশাইয়ের কাছে গিয়েছিল, উনি প্রতিশ্রুতি দিয়েছিল হ্যাঁ কাজ হবে, কিন্তু ইট যা দিয়েছে আপনারা দেখুন ক্যামেরাটা ঘোরান, রাস্তায় বর্ষার পানিতে সব ধুয়ে চলে গেছে, বর্ষার পানিতে ধুয়ে গেছে। নর্মাল ইট, যেটির কাজের অনযোগ্য, এত খারাপ মেডিয়েল, রাস্তায় কাজ করা পক্ষে সম্ভব না, সেই ইট দিয়ে ধুলো হয়ে যায়। ওই যেটুকু দেখতে পাচ্ছেন স্টোন দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী সড়ক যোজনায় যে কাজ হয়েছিল ওই স্কিমের কাজ। তারপরে রাস্তার কোনো উন্নতি নেই, পিচের কোনো কাজ না। আমাদের এই পাশেই বয়রাগাছি দক্ষিণ দেবীপুর SSK শিশু শিক্ষা কেন্দ্র আছে একটা, 4টে মাস্টার ছিল। 2010-এর শেষের দিকে মধু ঘোষের স্ত্রী মাস্টার ছিল, মারা গেছে। তারপরে এই 2024-এর প্রথমের দিকে দুটো মাস্টার রিটায়ার হয়ে গেছে, মাত্র একটা দিদিমণি আছে, 4 ক্লাস, 1 2 3 4, 300-র কাছাকাছি বাচ্চা আছে। বলেন বাচ্চারা, গ্রামের বাচ্চাদের যে মিড ডে মিলের যে আসবাবপত্র নিয়ে হয়, কাটলি বা বিভিন্ন থালা, তা সামলাবে না সে 4টে ক্লাস নেবে? আমরা চাই আমাদের শিক্ষা পরিকাঠামো ভালো হোক, কর্মসংস্থান হোক। এই যে NRC এর কাজ, 100 দিনের কাজগুলো তো পুরো তছরূপ হয়ে গেল। আমরা চাই গরিব যারা শক্তি সামর্থ্য নেই বাইরে কাজে যাবার, তারা গ্রামের যে 100 দিনের কাজ, 100 দিনের কাজ মানে 200 টাকা রোজ হলেও মাসে বছরে অন্তত 20,000 টাকা ইনকাম করে দুস্থ মানুষগুলো।
এই জায়গা থেকে একটা বিষয় স্পষ্ট বোঝা যাচ্ছে যে উত্তর বসিরহাটে
Basirhat Uttar বিধানসভা রাজেন্দ্রপুর অঞ্চল 173 নম্বর বুথে কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়নি, শিক্ষা না, স্বাস্থ্য না, রাস্তাঘাট ভীষণ খারাপ।
আর সব তোলাবাজি, রাহাজানি, মোস্তানি, ছাপ্পা, বুথ দখল, এছাড়া এদের কোনো উন্নতি হয়নি। আমরা উন্নতি দেখেছি এটাই যে তৃণমূল সরকার আসার পর এটাই উন্নতি দেখেছি যে মানুষের গণতন্ত্রকে কেড়ে নিয়ে ছাপ্পা দিয়ে মানুষকে ভোটমুখী হতে দেয় না। বুথ কেন্দ্রে ছাপ্পা, গণনায় ছাপ্পা, বুথের থেকে গণনার থেকে জিতে এসে অঞ্চল কেড়ে নেওয়া, এগুলো আমরা কালচার দেখেছি, টিএমসির কালচার। আমরা চাই ভাতা নয়, ভিক্ষা নয়, আমরা চাই স্বাস্থ্য পরিষেবা, আমরা চাই শিক্ষার উন্নতি, আমরা চাই কর্মসংস্থান, আমরা চাই শিক্ষাকে উন্নত মানের শিক্ষা দেওয়া। আজকে মেধাবী ছাত্রছাত্রীগুলো গ্রাম থেকে কেন আজকে তলানিতে চলে যাবে? তাদের বাছাই করে তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তাদের MA, BA, BSc, BCom, IPS officer, doctor, engineer, তাদের কি স্বপ্ন নেই? গরিব চাষির একটা ছেলে, সেই মায়ের আর সেই বাবার কি স্বপ্ন নেই যে আমার ছেলেটা একদিন IPS officer হবে, আমার ছেলে একদিন পুলিশ অফিসার হবে? না, বড় লোকেরাই চাকরি পেয়ে যাবে, পয়সাওয়ালারাই চাকরি পেয়ে যাবে, মেধা থাক আর না থাক। এই যে আমরা দেখলাম 2000-এর অধিক মাস্টার নিয়োগ হয়েছে, তাদের অনযোগ্য মাস্টার। আজকে বলেন, আমার সন্তান, আমার নাতি যদি স্কুলে যায়, স্কুলে গিয়ে যাদের সেই মাস্টারের যদি বিয়োগ করার যোগ্যতা না থাকে, অ্যাপেল বানান করার যোগ্যতা না থাকে ইংলিশ থেকে, যদি দেখা যাচ্ছে এলিফ্যান্ট বানান করার মানে যোগ্যতা না থাকে, তা আমার সন্তানগুলো সেই স্কুলে গিয়ে কী শিক্ষা নেবে? ওই জন্যই নেলসন ম্যান্ডেলা বলেছিল যে সবচেয়ে দেশকে ধ্বংস করার সহজ উপায়, দেশকে পারমাণবিক বোমা মেরে বিকলাঙ্গ করা লাগে না দেশকে, শিক্ষিত আর মেধাকে রাস্তায় বসাও, অযোগ্য লোককে শিক্ষার আসনে বসিয়ে দাও, দেশ ধ্বংস হয়ে যাবে।
রাস্তাটার বর্ষার সময় প্রচণ্ড পানি থাকে এখানে, বাচ্চারা পড়তে যেতে পারে না, স্কুলে যেতে পারে না। টাইমলি আমরা যে যাওয়া আসা করবো এখান থেকে মানে কোনো রকম আমরা সুযোগ সুবিধা পাচ্ছি না। ওইখানে দেখুন সামনে একটা কল বসেছে অনেক দিন পরে, কিন্তু কলে একটু পানীয় বার হয় না, আমরা মানে খাওয়ার জন্য পানিটুকুও ঠিকঠাক পাই না।
কল বসার পরেও বলছেন জল পান না আপনারা।
না, এগুলো ওই তো আছে সামনে দেখে নিন, ওখানে কল আছে দেখুন।
আমাদের এখানে কোনো ভালো কলে পানির জল নেই, ভালো জল আমাদের অনেক দূরে যেতে হয় আনতে। এই রাস্তায় জল জমে, আমরা যে বার হতে পারি না, আমাদের ছেলেপিলে নিয়ে আমরা কষ্টে আছি। আমাদের রাস্তার দরকার, আমাদের রাস্তাটা আগে দিতেই হবে।
কতদিন ধরে এরকম অবস্থা রাস্তা?
ও অনেক দিন ধরে,
জীবন ধরে তো এই একই অবস্থা। আমাদের বিয়ে হয়েছে 20 বছর, 20 বছর একই রাস্তা দেখছি, 20 বছর ধরে কোনো পরিবর্তন হয়নি।
20 বছর ধরে কোনো পরিবর্তন হয়নি বলছেন?
কোনো
কেন হচ্ছে না? সবসময় শুনছি মাপ নিয়ে যাচ্ছে, মাপ নিয়ে যাচ্ছে, কিন্তু রাস্তা পাচ্ছি না।
আমাদের মাপ নিয়ে যাচ্ছে, হচ্ছে না, দেবে বলছে কিন্তু দিচ্ছে না।
আপনি
আমাদের রাস্তার জন্য আমরা কষ্টে আছি, আমাদের রাস্তাটা প্রয়োজন।
বর্ষাকালে তো আর সমস্যা হয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আর হাঁটু সমান করে জল যাবে।
ড্রেনটা দেখুন, ড্রেন নেই এখানে, ড্রেনও কোনোদিন ড্রেনেরও কাজ হয় না। মাটি খুঁড়ে ড্রেন মানে কাটছে, মাটি উপরে তুলে দিচ্ছে, সেই মাটি তো ধুয়ে সেই ড্রেনেই গিয়ে পড়ছে। তাহলে কিসের জন্য ড্রেন কাটছে? পাকা ড্রেন কোনো দিনই দেয় না আমাদের এখানে, মানে কোনো বাক্স কল নেই, খাওয়ার কলে মানে পানি তো দূরে পড়ে মরুক, রাস্তা খুঁড়ে বাড়ি বাড়ি কল দিয়েছে, কিন্তু সব দিকে পানি এসছে, যেটা আর কি সরকারি পানি, সেটাও আমরা পাইনি।
আমাদের খুব প্রয়োজন এই রাস্তাটা, খুব প্রয়োজন।
এই অবস্থা।
আর বর্ষাকালে কি হয়?
বর্ষাকালে হাঁটু পর্যন্ত করে পানি থাকে, আমরা বার হতে পারি না, বাচ্চাদের স্কুলেও যেতে পারি না নিয়ে।
স্কুল প্রাইভেট সব বন্ধ, স্কুল প্রাইভেট সব বন্ধ ওই বর্ষাকাল ভোর।
কি কি সমস্যা হয়?
এখানে এত দূর করে জল থাকে, এইসব রাস্তা বুড়ে থাকে।
দাদা, এই যে এই রাস্তা দেখতে পাচ্ছি ভীষণই খারাপ অবস্থা, আপনারা বিধায়ককে বলেননি?
হ্যাঁ বলেছি, আমাদের হয় না। এবার বললো যে দিদিমণি বললো যে 10 লক্ষ করে টাকা দিয়েছি, 10 লক্ষ টাকার কাজ হবে, আমার পাড়া আমার সমাধান। কিন্তু আমাদের সে কোনো কাজ হয়নি, সে টাকা কী করেছে আমরা বলতে পারি না।
হ্যাঁ, দিদি তো বললেন যে পাড়ায় পাড়ায় সমাধান হবে, সে সমাধান এখনো হয়নি বলছেন।
না, হয়নি। কারোর ডাকেও নি, কিচ্ছু করেনি, ওরা কী করে আমরা বলতে পারি না।
কি কি সমস্যা হয় এখানে আর?
এখানে রাস্তাঘাট মানে কোনো পানির জল ভালো পাইনি, কোনো ব্যবস্থা সব খারাপ,
কারণ পরিষেবাটাই খারাপ।
পানীয় জলের কেমন অবস্থা?
পরিষেবা খারাপ।
বলো শুধু ভাতা চালু করতে পারি।
এখান থেকে 4 বছর আগে পাইপ লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু এখানে জল নেই,
4 বছর দিয়ে আগে লাগিয়ে দিয়ে গেছে, তার জল নেই এখনো।
জল নেই।
আপনারা অভিযোগ তোলেননি?
হ্যাঁ করেছি, বলে হবে হবে, এখনো পর্যন্ত হয়নি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি সরকার পরিবর্তন হোক, সরকার পরিবর্তন হলে আমাদের সব কিছু হবে। এই সরকারের সঙ্গে যারা জড়িয়ে আছে সব চোর।
দাদা, এই জলের ট্যাঙ্কটা কবে বসানো হয়েছে এখানে?
বসানো হয়েছে মাস দেড়েক দুয়েক হচ্ছে। তা মাস দেড়েক দুয়েকের মধ্যে জল তো উঠতেছে, কিন্তু কোনো কাজে লাগতেছে না। আর মাঝে মধ্যে ওঠে, কখনো ওঠে না। আর এই অবস্থায় পড়ে আছে রাস্তার এই কন্ডিশান, মধ্যেখানে কল বসাই দিয়েছে, কোনো কাজের না। ঠিক আছে, পানিটাও কোনো কাজের নেই, হাত পা ধোয়া ছাড়া তাও সব ভেঙে চুরে সব নেগের হচ্ছে। কোনো উন্নয়ন বলতে কিছুই নেই এর মধ্যে। রাস্তার এই অবস্থা 15 বছর 20 বছর এই হাল, তার মধ্যে এটা আমাদের উন্নয়ন দেখাই দিচ্ছে যে কাজ করেছি। আমাদের 15 বছরের মধ্যে এখন এমএলএ আসেনি এর মধ্যে, যে আমাদের পাড়ায় কি হচ্ছে না হচ্ছে এরকম কোনো খবর নেই। যা আছে শাসক দল এসে এই করে দিয়ে থুই চলে যাচ্ছে, তারপর মধ্যে কোনো কাজই হচ্ছে না। রাস্তা হবে হবে সে সারা জীবন শুনে যাচ্ছি, তা কিন্তু হচ্ছেই না। তার মধ্যে গিয়ে এরকম একটু একটু কাজ করে দে বলে চলে যাচ্ছে। আর এমএলএ তো টোটাল তো আসেই না এর মধ্যে। আমাদের এই রাজেন্দ্রপুর পঞ্চায়েতে মানে এমএলএ আসেই না, ও সাইডে সাইডে ঘোরে। আর বুধে বুধে নাকি শুনেছি 10 লাখ টাকার কাজ এসছে, এই পাড়ার সমাধান সেইভাবে যে কাজটা হবে, তা সে এখন সে কাজও বন্ধ হচ্ছে না। কোনো জায়গায় একটুখানি হচ্ছে, কোনো জায়গায় পুরো বন্ধ আছে। এইভাবে ওরা চলতেছে, যে কোনো কাজ এই মতো দেখাচ্ছেই না আমাদের। এর আমরা যদি যাই তা আমাদের বোঝানো হচ্ছে যে না কাজ হবে, হচ্ছে, সামনে আরও হবে, ভোটের মধ্যে হয়ে যাবে, এইভাবে এইভাবে আমাদের আশ্বাস দিচ্ছে, কিন্তু আমাদের কাজ হচ্ছে না।
এই যে এখানে রাস্তা আসছে দেখতে পাচ্ছি, টোটো যাচ্ছে, এখানে তো দুলতে দুলতে যাচ্ছে রীতিমতো, কখনো যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে।
ঘটতে পারে, কিন্তু এই রাস্তা ঠিক হবে না তো বলে যাচ্ছে ভোটের আগে হবে, কিন্তু হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না এর মধ্যে।
বলেছে ভোটের আগে হবে?
হ্যাঁ, ভোটের আগে হবে বলেছে, তা আমরা তো বিশ্বাস করি না, কারণ ওই 15 বছরে কোনো করতে পারেনি, মানে এখনও করতে পারবে না। ওরা ওই বলে যাবে ওই পর্যন্ত স্যার, এছাড়া আর হবেই না।
রাস্তার কী অবস্থা, আমাদের রাস্তার ইটের অবস্থা, ইট বাবা খারাপ, যাওয়া যায় না বর্ষাকালে, হাঁটু সমান পানি, কাপড় উঁচু করে যাতে হয়। মেম্বার প্রধান এরা দেখলে খুব ভালো লাগে, যেই তো বাবা আমাদের রাস্তায় যাচ্ছে যাত্রীরা কাপড় উঁচু করে, ওদের খুব আনন্দ লাগে। ওদের তো এটাই চাই তো, যারা যা কাপড় উঁচু করে মেম্বার প্রধান, এদের খুব ভালো লাগে, এরা এটাই চাই দেখতে, আর কি চাবে দেখতে।
তাহলে মেয়েরা এভাবে যাবে, পঞ্চায়েত মেম্বার বা মেম্বার এরকম চায়?
এরকম চাই, ওদের তো এরকমই ইচ্ছা। ওদের যদি এই ইচ্ছা না থাকতো তাহলে ওরা নিশ্চয়ই প্রধানের বলতো, হচ্ছে মেম্বার প্রধানকে বলতো যে দেখো এরকম যায় মানুষজন কাপড় চোপড় উঁচু করে মেয়ে ছেলেরা, তাহলে আমরা সেটা যথাযথভাবে সোজা করি। তারা তো সেটা করে না, সেটা তো চাই না।
কতদিন ধরে এরকম অবস্থা?
এ তো মনে করো 5 বছর ধরে এরকম অবস্থা। আগে ছিল কত, মাঝখানে একটু ইট ছিল খারাপ, এবার সে জলে ধুয়ে চলে গেছে, ওই হয়ে গেছে, আবার আসছে, বুঝতে পারছো? আবার মাঝখানে আবার জল আসবে, আবার জল দাগিয়ে ইট দেবে, ধুয়ে চলে যাবে। ওই তো ওদের কাজ, ওদের তো যেখান সেখানেই তো ওই কাজ।